শিল্পী এন্টারপ্রাইজ ইটভাটার মালিক মমিন সাহেব, পাওটানা রোড, তেলের পাম্প। প্রতি বৎসরের ন্যায় আমরা যারা সাধারণ কৃষক, চাষি, কৃষানি আছি, তাদের ক্ষেত খামার, বিশেষ করে আবাদি ধান, ফসলি আবাদি ধান, ফল ফলাদি প্রতি বৎসরের ন্যায় নষ্ট হয়ে যায়। এবং আমরা যদি তাদের কাছে যাই, উনি বিভিন্ন ধরনের আমাদেরকে ভয়ভীতি দেখায়, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে এবং কীটনাশক, ঘাস মারা ওষুধ প্রয়োগ করে আমরা আমাদের ফসল নষ্ট করি। এটাই আমাদের সরকারের কাছে আবেদন, দ্রুত ন্যায় ইটভাটাটি বন্ধ করুন এবং সঠিক সমাধান এবং সুষ্ঠু বিচারের দাবি আমরা জানাই দিচ্ছি।
আমি মোহাম্মদ বাদশা মিয়া, এই এলাকায় আমার বসবাস, এই এলাকায় আমার বাড়ি, এই জমি আমাদের জমি। এই মমিন সাহেবের শিল্পী এন্টারপ্রাইজের কারণে প্রত্যেক বছরে এইভাবে এই আবাদগুলা ধ্বংস করে দেয়। আর এর কাছে গেলে জানান তাল বাহানা কয় যে হইলো এটা ঔষধ দিয়ে এটা হইছে, ঔষধের দোষ, ঘাস মারা ঔষধ দিছে। এই এত বড় বড় ধান বাড়িত কেউ কোনোদিন ঘাস মারা ঔষধ দেয়? এত বড় বড় ধান বাড়িত কেউ কোনোদিন খারাপ ঔষধ দেবে? এটা তো এই ধানগুলি আমাদের এইভাবে এই কৃষকের এগুলো সব শেষ করে দিছে।
কত দন মাটি পোড়া গেছে?
এখানে নেমনি হইলেও মনে করেন যে 60 দন মাটি পোড়া গেছে।
কিভাবে এটা কিভাবে পোড়া গেল?
এইলো পোড়া গেছে, এইলো ভাটার গ্যাস, ভাটার গ্যাসে এই আগুন যখন নিবে, নিবের আগে আগে গ্যাস ছাই দিয়া এই সব নষ্ট করে দেয় প্রত্যেক বছর। ভাটার নামে এমএসবি, শিল্পী এন্টারপ্রাইজ।
শিল্পী এন্টারপ্রাইজ, এমএসবি শিল্পী এন্টারপ্রাইজ। দেখেন যে অবস্থা, এই দেখেন,
দেখেন আবাদগুলো
আবাদ একদম নষ্ট হয়ে গেছে,
একদম নষ্ট হয়ে গেছে।
এই আবার এই ধান হইবে?
বেড়া ধান মতো পুরি ছাই হয়ে গেছে।
অনেক ক্ষতি, প্রত্যেকবারেই ক্ষতি হয়, কিন্তু ক্ষতিপূরণ দেয় না।
প্রত্যেক বছরে,
প্রত্যেক বছরেই ক্ষতিপূরণ দেয় না, ক্ষতি হয়।
আমার নাম সুইটি। জমিনের ধান পোড়া গেছে, এগুলা নিয়ে চিন্তাতে আছি।
কত দন মাটি পোড়া গেছে?
এই 60-70 দন।
এটা কিসের কারণে পোড়া গেল?
মমিনের ভাটার গ্যাসের কারণে এই জমিনের ধানে যে এরকম হয়েছে, পোড়া গেছে। প্রত্যেক বছরে এরকম হয়। একা আম, কাঁঠাল, তোমার যে সব শাকসবজি হোক, গাছ গাছালি হোক, সব এই ভাটার গ্যাসের কারণে এরকম পোড়া যায়।
ক্ষতিপূরণ দেয়?
ক্ষতিপূরণ দেয় না। প্রতি বছর এরকম করি খায়, ইয়া করি নিবার লাগছে। এখন আমরা হইলে এর বিচার চাই। কিছু কইলে কত কি কয়, আমরা তো ভয়, হিন্দু মানুষ ভয় করি, যাইও না। তাহলে এবার আমরা সবার কাছে, এই যে সরকারের কাছে আবেদন, আমাদের এটা সুদৃষ্টিতে দেখুক।
মমিন সাহেবের প্রত্যেকবারে ভাটার গ্যাস বারে বারে ধান নষ্ট হয়, কেউ কেউ ক্ষতিপূরণ পায়, কেউ কেউ পায় না, কোনো কৃষকই পায় না। মনে করেন এই যে কাঁঠাল, আম গাছ সব কিছু নষ্ট হয়ে যায়, কিন্তু এটার কোনো প্রতিরোধ নাই। আমার সরকারের কাছে আবেদন, এই ভাটা যদি অতি তাড়াতাড়ি দ্রুত বন্ধ করে।
আমরা যেহেতু গরিব কৃষক, আমরা সরকারের কাছে কামনা করি সব সময় যে আমরা যেন সুস্থ থাকি, তাদের সহযোগিতায়। কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রতি বছরেই কম বেশি আমাদের ভাটার কারণে, ভাটার দুর্যোগের কারণে, ভাটার গ্যাসের কারণে আমাদের এই কৃষি প্রতি বছরে আমরা সংকীর্ণ অবস্থায় থাকি, শুধু ভাটার গ্যাসের কারণে। আমরা তো ফলমূল ইত্যাদি, তারপরে ধান, পাট, গম আমরা এই ভাটার কারণে করতেই পারতেছি না। এখন সরকারের কাছে আমার আকুল আবেদন, সরকার যেন আমাদের কৃষকের জন্য সুদৃষ্টি দেন এবং এই সুদৃষ্টির কামনা করি। কমপক্ষে হলেও তো নিম্নে 60 দন।
60 দনের মতো হবে।
60 দন জমি হবে আমাদেরই।
এখানে আর কি হয়েছে, প্রত্যেক বছরে এই ভাটা দিয়ে মমিন এই মতন আবাদগুলো মারা দেয়, মারে। আর এই মতন আমাদের আর ওই যে মনে করেন টাকা বেশি আলা দেখিয়ে আমাদেরকে এই দেন করিয়ে ইয়া অবস্থা ইয়া।
আমার নাম নিখিল।
এই ধান হাতে নিয়েছেন ছিঁড়ি ছিঁড়ি কেন?
এটা ধান এই যে গ্যাসের কারণে এই অবস্থা হয়েছে। আমার 30 শতক মাটি একে জ্বলি গেছে একদম।
মানে কিসের কারণে হলো এটা?
এটা ওই যে হাওয়ার কারণে, ভাটার হাওয়ার কারণে।
ও, কত দন জমি হবে?
60-70 দন।
সব এইরকম পুড়ি গেছে?
হ্যাঁ, সব এইরকম পুড়ি গেছে। সরকারের কাছে আমি দাবি চাই, আর এইখানে আবাদ আমি করি খাই, এখন আর কি দিবে আমাকে সেটা তাই সিদ্ধান্ত নেই।
ভাটার গ্যাস দিয়ে স্প্রে আছে। ভাটার গ্যাস দিয়ে এই ধান নষ্ট হয়ে গেছে।
মানে ভাটার গ্যাস দিয়ে ধান নষ্ট হয়ে গেছে। কত দন মাটি নষ্ট হয়েছে?
এই 60-70 দন।
বসলে শোনো, যে যার যতটুকুই ততটুকুই কথা বলবো, না যদি কয় যে
ভাটার কারণে পোড়া গেছে, ভাটার হাওয়া হচ্ছে।
ও, ভাটার হাওয়া দিয়েই ধানগুলো সব পোড়া গেছে।
জি, মমিন, মোহাম্মদ মমিন।